হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দুপুরে আমাদের বৃহস্পতিবারে কি রান্না করেছি দেখো। এখানে এক বাটি গরম ভাত, একদম ধোয়া ওঠা ভাত রেখেছি। তো এটা হচ্ছে শম্পা মাসুরি ভাত, চাল। তো এই ভাতটা আমি করেছি খুব সরু সরু চালগুলো। তো এই চালটা তোমাদের ওখানে পাওয়া যায় কিনা, কারো কার কার মানে কাদের কাদের জায়গায় পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ভাতটা খেতে খুব ভালো লাগে, একদম সরু চাল। হ্যাঁ, এটা এটাকে শম্পা মাসুরি বলে। আমাদের এখানে এই এই চালটা খুব লাগানো হয়, মানে আবাদ করা হয় আর কি। তো এর সঙ্গে আমি এরপরে করেছি একটু মটর শাক, বড়ি দিয়ে আলু, বেগুন, শিম, টমেটো দিয়ে মটর শাক করেছি। শাকটা আমাদের প্রতিদিন থাকে, আমাদের শাক ছাড়া একদিনও মানে আমার ছেলে খেতে চায় না। তো এখানে রেখেছি একটু শাক, মটর শাক, যেটা আর কি করেছি টমেটো, বেগুন, আলু আর শিম দিয়ে, আর সঙ্গে বড়ি দিয়েছি।
পেন্টিং দেখা, কেনা, নিজের গ্যালারিতে জমানো। তোমার আর
এর সঙ্গে করেছি আমি আজকে সজনা ডাঁটা চচ্চড়ি, যেটা বেগুন, আলু আর শিম দিয়ে টমেটো দিয়ে করেছি। এভাবে করলে খেতে খুব ভালো লাগে। এখনও তো আমাদের সেই সজনাটা ওঠেনি, লোকাল সজনাটা ওঠেনি। তো এই এটা আমি এভাবে করেছি, শুধু সর্ষে পোস্ততে করিনি, শুধু সর্ষেতে করেছি, মানে পোস্ত দিইনি। এর মধ্যে আলু, বেগুন, শিম আর টমেটো দিয়ে করেছি। এটা খুব ভালো লাগে খেয়ে খেতে। রেসিপিটা দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর তোমরা বানিয়ে খাবে এরকম সবজি দিয়ে, মানে সব সবজি দিয়ে। শুধু সজনা ডাঁটাটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, এরকম সবজি দিয়ে খেলে খুব ভালো লাগে। আমার বাড়িতেও এটা পছন্দ করে খুব। তো আমি এখানে সজনা ডাঁটার একটু চচ্চড়ি রেখেছি।
দেখো, আমি আমার বন্ধুকে কথা দিয়ে ফেলেছি, এখন যদি তুমি তোমার এই পেন্টিংগুলো বিক্রি না করো আমি কিন্তু লজ্জায় পড়ে যাব।
এর সঙ্গে রেখেছি এঁচোড়ের তরকারি। এটা নিরামিষ করে করেছি।
তোমাকে কোনো দালানকে খোঁজা
এঁচোড়টাকে ভাপিয়ে নিয়ে ঘি গরম মশলা দিয়ে একটু এঁচোড়ের তরকারি করেছি। এখন এঁচোড়টা খেতেও ভালো লাগে। এটাও আমাদের এখনও লোকাল ওঠেনি, এটা আমাদের চালানি।
খুবই খুশি হ্যাঁ আর আমার কি মনে পড়ে?
আর এখানে ডাল রেখেছি। ডালটা হলো সেদিন কলাইয়ের ডাল করেছিলাম, লাউ দিয়ে খেতে ভালো লেগেছে। তো আমার ছেলে বলছে মটর ডালটাও লাউ দিয়ে করো, তো একটু ঘন করে লাউ দিয়ে মটর ডাল করেছি। এই দেখো ডালটা খুব ঘন করে করেছি, ও ঘন ডাল খেতে খুব পছন্দ করে।
স্বাভাবিক জীবনে ফিরে
আর লাউ দিয়ে করলে একটু ঘন ডালটাই বেশি ভালো লাগে খেতে। তো এখানে এক বাটি ডাল রেখে দিলাম। আজকে নিরামিষ দিন, ডালটা একটু লাগবে, তো লাউ দিয়ে এই ডালটা করেছি।
এ রাজ্যে আমাকে ওর বন্ধু বানাতে বলেছে।
আর এখন তো টমেটোর সময় আর একটু গরমের সময় চাটনিটা ভালো লাগে খেতে। তো আমি এখানে কাজু কিশমিশ দিয়ে, কাজু দিইনি, কিশমিশ আর টমেটো দিয়ে এই চাটনিটা করেছি। একটু মিষ্টি বেশি করে দিয়েছি, একটু মিষ্টি চাটনি খেতে বাড়িতে ভালোবাসে, তো একটু মিষ্টি মিষ্টি করে চাটনিটা করেছি।
ডাক্তার, অনন্যার মেডিকেল রেকর্ডগুলো নিশ্চয়ই আছে আপনার কাছে?
আর শেষ পাতে খাওয়ার জন্য রেখেছি এই দুটো গোবিন্দভোগ বলে এটাকে, গোবিন্দভোগ রস মিষ্টি, এটা রসগোল্লা নয়, মিষ্টি।
সে কি?
আর আমরা এখন গরমের দিন একটু স্যালাড খেতে ভালোবাসি আর স্যালাড খেয়েও থাকি। আর স্যালাডের জন্য রেখেছি আমি চার ফেলি শশা। এখন শশাটা খেতে ভীষণ ভালো লাগে, তো আমি একটা শশা এভাবে কেটে রেখেছি চার ফালি দিয়ে। আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছাড়া খাওয়া অসম্পূর্ণ। তো এই স্যালাডটা ভাত খাওয়ার শেষে শশাটা আমি স্যালাড হিসেবে রেখেছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকে নিরামিষ থালি? তো কেমন লাগলো তোমাদের নিরামিষ থালি? যদি ভালো লেগে থাকে তাহলে আমার তোমরা অবশ্যই কমেন্ট করে শেয়ার করে করবে বন্ধুদের সঙ্গে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এভাবে আমি রোজ দিনে যেগুলো রান্না করব আর যেগুলো খাওয়ার করব তোমাদের সঙ্গে এভাবে শেয়ার করব। তো আজকে এই থালাটা সাজানো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নিরামিষ থালা থালিতে একটু বেশি কিছু না হলে ভালো লাগে না খেতে। তা আমার টক দইটা আজকে বসিয়েছি, কিন্তু টক দইটা দিতে ভুলে গেছি। যাই হোক, তোমরা আমি এরপরে টক দইটা দিয়ে দেবো। তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন যেগুলো আমি রান্না করে যেগুলো থালাতে দেবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাও সেটাও জানিও। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।